আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, আজ একটি মাত্র গাভী দেখাবো, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার গোচরণ ভূমির একটি গাভী। এটি প্রথম বাচ্চার গাভী, বাচ্চা দিছে ষাঁড় বাচ্চা। তার পূর্বে কিছু কথা বলে নিই বন্ধুরা। এই যে দেখছেন, উন্মুক্তভাবে এখানে গাভী লালন পালন করা হয়, অর্থাৎ বর্ষাকাল আসার আগ পর্যন্ত গাভী এখানেই থাকবে। প্রত্যেকটা গাভী এই খোলা আকাশের নিচে রোদ, ঝড়, তুফান, শীত সব এদের আবহাওয়ার সাথে এরা সেটিং হয়ে গেছে। প্রত্যেকটা গাভীর নাম আছে। তো এইভাবে যদি আপনারা গাভী লালন পালন করতে পারেন, মানে গাভী উন্মুক্তভাবে একটা এরিয়া করে রশি গলায় না দিয়ে, তাহলে গাভীর স্বাস্থ্য ভালো থাকে এবং অনেক ধরনের রোগবালাই থেকে সে সেফ থাকে। তো যাই হোক, গাভী ডেইরি খামার করার পূর্বে আপনারা একটু যদি শাহজাদপুরে আসেন এবং কিভাবে এখানে গাভী লালন পালন হয়, কি ধরনের গাভী এখানে লালন পালন করা হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। এর প্রত্যেকটা গাভী দেখতেছেন এগুলো মানে দুর্বল আছে, খাওয়ায় কাবু আছে। এর মূল কারণ হচ্ছে বর্ষাকালে এখানে কম খেতে দেওয়া হয়। আর এখন এই যে ঘাসে আসছে, শুকনা মৌসুম, এখন প্রত্যেকটা গাভী টন টাইট এবং ভালো হয়ে যাবে। আর এর ভিতর থেকে যেগুলো খামারে প্রয়োজন বোধ করবে, যে এখান থেকে ভালো গাভীগুলো তারা বিক্রি করে। তো একটি বিক্রিযোগ্য গাভী আছে, আপনারা গাভীটি দেখবেন, পছন্দ হলে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে শাহজাদপুর এসে দেখে শুনে গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, এই গাভীটি প্রথম বাচ্চা, বাচ্চা দিছে। আমি ভিডিও করার পরপরই বাচ্চাটি দিছে। ষাঁড় বাচ্চা, খুব ভালো মানের একটি বাচ্চা হয়েছে, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। গাভীটিও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। এটি প্রথম বাচ্চা। আশা করি এই বাচ্চা আমরা বিশ প্লাস পাবো এই গাভীটি থেকে। গাভীটির মূল্য পড়বে বন্ধুরা দুই লক্ষ আশি হাজার টাকা। দুই লাখ আশি হাজার হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। আজকে বাচ্চা দিছে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা অনেক বড় সড় হয়েছে। গাভী ফুল সুস্থ এবং বাচ্চাটিও ফুল সুস্থ আছে। তো বন্ধুরা, যারা আঠারো বিশ বাইশ লিটার দুধের গাভী খুঁজতেছেন তারা এই গাভীটি নির্দ্বিধায় নিতে পারেন। খুবই ভালো মানের প্রথম বাচ্চা দেওয়া গাভী। তবে এই গাভীগুলো সামনের অনেক বড় হবে এবং বেশ বেশি দামের গাভী হবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।